সিনেমাটার নাম কি? বরবাদ। কত বাজেটের ফিল্ম? জানতে পারা যাচ্ছে পনেরো কোটি টাকা। গ্র্যান্ডার কেমন ছবিটার? এর আগে বাংলার দর্শক এত বড় গ্র্যান্ডারে বাংলা ছবি দেখেনি। মেগাস্টার শাকিব খানের লুক কেমন হয়েছে? এর আগে এই রকম লুকে মেগাস্টারকে দেখাই যায়নি। আচ্ছা, সিনেমাটার নাম যখন বরবাদ, তখন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা এই সিনেমাটাকে নিয়ে কাড়াকাড়ি করবেন না তো কোন সিনেমাকে নিয়ে কাড়াকাড়ি করবেন আপনারাই বলুন? একে তো মেগাস্টার শাকিব খানের সিনেমা, তারপরে এই রকম যে সিনেমার এক্সিকিউশন লেভেল হতে চলেছে বলে আমরা আশা করছি, সিঙ্গেল স্ক্রিনের প্রপার সিনেমা, তাহলে অবশ্যই হল মালিকেরা কাড়াকাড়ি করবেন বরবাদ সিনেমা কে কার সিনেমা হলে আগে পাবেন। আর ঠিক তেমনটাই ঘটেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। যত এগিয়ে আসছে না রিলিজ, এক্সাইটমেন্টটা আরও বাড়ছে। মানে এই সিনেমাটা দেখে বেরিয়ে দর্শকের প্রতিক্রিয়া কি হবে, দর্শক কি বলবেন, এক্স্যাক্টলি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে আবারও একটা অল টাইম ব্লকবাস্টার লোডিং কিনা, এগুলো ভেবে ভেবে সত্যি প্রতিটা মুহূর্তে আমরা মেগাস্টারকে নিয়েই কিন্তু বাঁচছি, ন্যাচারালি তাই হয়। তো এখন যে আপডেটটা উঠে আসছে গতকাল রাত্রিবেলা থেকে, মানে জাস্ট সেন্সর বোর্ড থেকে শাহরিন দিদি জাস্ট রিয়েল এনার্জি প্রোডাকশনের অফিসে ফিরেছেন, জাস্ট ফিরেছেন, তারপর থেকেই হল মালিকদের প্রবল ভিড় রিয়েল এনার্জি প্রোডাকশনের অফিসে। ইনফ্যাক্ট জানতে পারা যাচ্ছে গতকালই অনেকে সিনেমা পেয়ে গেছেন, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তারা তাদের সিনেমা নাকি পেয়ে গেছেন, এরকমটাও জানতে পারা যাচ্ছে। আজকে সকাল থেকেও সেম জিনিসটা ঘটছে, মানে প্রত্যেকজন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকের কথা একটাই, বরবাদ আমাদের দিন, আমরা আমাদের সিনেমা হলে বরবাদ চালাবো। যদি সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন বাংলাদেশে কেউ থেকে থাকেন, সেটা ওয়ান অ্যান্ড অনলি আমাদের মেগাস্টার শাকিব খান। হ্যাঁ, আমরা বুক ঠুকে বলতে পারি মেগাস্টার শাকিব খান আছেন বিধায় সিঙ্গেল স্ক্রিনগুলো বেঁচে আছে, না হলে সিঙ্গেল স্ক্রিনগুলো মরে যেত। একটা বছর যদি এরকম হয় না, মেগাস্টার শাকিব খানের সিনেমা আসবে না। এখন যদি আমি কথার কথা বলছি, যদি একশোটা সিঙ্গেল স্ক্রিন থেকে থাকে বাংলাদেশে, পরের বছর দেখা যাবে সেটা কমে গিয়ে পঞ্চাশটা হয়ে গেছে, কেননা এক বছরে কোনো সিনেমা আসবে না এরকম যদি ইঙ্গিত পায় সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা। ওপরওয়ালা করুক এরম যেন কখনো না হয়, কেননা মেগাস্টার শাকিব খান না ছাড়া মানে সিঙ্গেল স্ক্রিন সত্যি বেঁচে থাকা খুব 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 কষ্টকর। আর কটা সিঙ্গেল স্ক্রিন বেঁচে থাকবে উইদাউট মেগাস্টার শাকিব খান, সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। আমার মনে হয় অনেক সিঙ্গেল স্ক্রিনই বেঁচে থাকবে না। তো এইরকমই এক্সাইটমেন্ট তৈরি হয়েছে বরবাদ নিয়ে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের মধ্যে। তারা তো অবশ্যই অ্যানাউন্সমেন্টই করে দিয়েছিলেন যে এবারে ঈদে যতগুলো সিনেমা আসছে সব কিছুর ওপরে আমরা বরবাদকে রাখছি, আমাদের কাছে প্রায়োরিটি সবার আগে বরবাদ, আর ঠিক তেমনটাই হচ্ছে। তোমরা দেখতে থাকো না, আর কামিং এক থেকে দুদিনের মধ্যে বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে তোমরা বরবাদের পোস্টার দেখতে পাবে। অলরেডি তারা অ্যাড শুরু করে দেবে। ময়মনসিংহ ছায়াবাণী তো করেই দিয়েছে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি স্টার সিনেপ্লেক্স তাদের তরফ থেকে অ্যাড এসে গেছে। এরকম প্রতিটা সিনেমা হল থেকে অ্যাড আসবে, শুধু সিনেমাগুলোকে নিতে দাও। মানে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা জাস্ট ওয়েট করছে, কেননা ঈদ তো এমনি একটা উৎসব, তার উপরে মেগাস্টার শাকিব খানের ছবি এলে ওই উৎসব যেন আরও বড় জার্ক পায়, আমরা সবাই জানি। সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা ওই সময়টা দেখার জন্য ওয়েট করছি, প্রথম শোটা দেখে বেরিয়ে দর্শকের রিয়াকশন বরবাদ দেখার পরে সিঙ্গেল স্ক্রিন থেকে বেরোয়ার সময় সিটি হাততালি চিৎকার দিতে দিতে বেরোবে, আমাদের মেগাস্টার ফাটিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, এই রিয়াকশনগুলো আমরা দেখব। এটার অপেক্ষা আমাদের প্রত্যেকের, তাই না? চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।